Clavam Bid হল একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা দুটি সক্রিয় উপাদানের সমন্বয়ে গঠিত, অ্যামোক্সিসিলিন, অ্যামোক্সিসিলিন এবং ক্লাভুল্যানিক অ্যাসিড, ক্লাভুল্যানিক অ্যাসিড। এটি ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। Bid মানে হল দিনে দুবার, টোয়াইস আ ডে করে এই ওষুধটি সেবন করতে হয়। গুরুত্বপূর্ণ সতর্কতা: এটি একটি প্রেসক্রিপশন ড্রাগ। ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করা উচিত নয়। Clavam Bid এর ব্যবহার, Uses। Clavam Bid বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণ নিরাময়ের জন্য ব্যবহৃত হয়। এই সংক্রমণগুলি শরীরের বিভিন্ন অংশে হতে পারে, যেমন শ্বাসনালী এবং ফুসফুসের সংক্রমণ, যেমন নিউমোনিয়া, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কাইটিস, সাইনোসাইটিস, সাইনোসাইটিস। কান ও গলার সংক্রমণ, যেমন ওটিটিস মিডিয়া, ওটাইটিস মিডিয়া, কানে সংক্রমণ, টনসিলাইটিস, টনসিলাইটিস। ত্বক এবং নরম কলা, সফট টিস্যু সংক্রমণ, যেমন ফোঁড়া, সেলুলাইটিস, সেলুলাইটিস। মূত্রনালীর সংক্রমণ, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনস, UTI, যেমন সিস্টাইটিস, সিস্টাইটিস। হাড় ও জয়েন্টের সংক্রমণ, দাঁতের সংক্রমণ। Clavam Bid এর কার্যপ্রণালী, মেকানিজম অফ অ্যাকশন। Clavam Bid এর দুটি উপাদান একসাথে কাজ করে ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। অ্যামোক্সিসিলিন, অ্যামোক্সিসিলিন। কাজ: এটি হল একটি পেনিসিলিন শ্রেণীর অ্যান্টিবায়োটিক। কার্যপ্রণালী: অ্যামোক্সিসিলিন ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর, সেল ওয়াল গঠন ব্যাহত করে। ব্যাকটেরিয়ার বেঁচে থাকার জন্য এই প্রাচীরটি অপরিহার্য। কোষ প্রাচীর দুর্বল হয়ে গেলে বা তৈরি হতে না পারলে ব্যাকটেরিয়া মারা যায়। 2, ক্লাভুল্যানিক অ্যাসিড, ক্লাভুল্যানিক অ্যাসিড। কাজ: এটি নিজে সরাসরি অ্যান্টিবায়োটিক নয়, এটি হল একটি beta lactamase inhibitor, beta lactamase inhibitor. সমস্যা: অনেক ব্যাকটেরিয়া একটি এনজাইম, উৎসেচক তৈরি করে, যার নাম বিটা ল্যাকটামেজ, বিটা ল্যাকটামেজ। এই এনজাইমটি অ্যামোক্সিসিলিন এবং অন্যান্য পেনিসিলিন অণুকে ভেঙে দেয় এবং এটিকে অকার্যকর করে তোলে, ফলে ব্যাকটেরিয়া ওষুধের প্রতি প্রতিরোধী, রেজিস্ট্যান্ট হয়ে ওঠে। সমাধান: ক্লাভুল্যানিক অ্যাসিড এই বিটা ল্যাকটামেজ এনজাইমটিকে নিষ্ক্রিয় করে দেয়। এর ফলে অ্যামোক্সিসিলিন সুরক্ষিত থাকে এবং ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকরভাবে কাজ করতে পারে। সংক্ষেপে, ক্লাভুল্যানিক অ্যাসিড অ্যামোক্সিসিলিনের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, বিশেষ করে সেই সব ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যারা বিটা ল্যাকটামেজ এনজাইম তৈরি করে অ্যান্টিবায়োটিক প্রতিরোধী হয়ে উঠেছে। কিছু সতর্কতা, ইম্পর্ট্যান্ট নোটস।
অ্যান্টিবায়োটিক চিকিৎসা সম্পূর্ণ করতে হয়। ডাক্তার যতদিনের জন্য বলেছেন ততদিনই এটি সেবন করা উচিত, এমনকি উপসর্গ চলে গেলেও। ডোজ অসম্পূর্ণ রাখলে ব্যাকটেরিয়া পুরোপুরি মরে না এবং তারা অ্যান্টিবায়োটিক প্রতিরোধী, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে উঠতে পারে। আপনার যদি অ্যালার্জি, বিশেষ করে পেনিসিলিন, কিডনি বা লিভারের রোগ থাকে, তবে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়া হতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা বা ত্বকের ফুসকুড়ি।